তরাইনের প্রথম যুদ্ধ কার মধ্যে হয়েছিল? পৃথ্বীরাজ চৌহান ও মোহাম্মদ ঘুরি। সেন বংশের প্রতিষ্ঠাতা কে? হেমন্ত সেন। কালীন্য প্রথা কে প্রবর্তন করেছিলেন? বল্লাল সেন। দুই কোন রাজার সভাকবি ছিলেন? লক্ষণ সেন। কোন ভাষায় অর্থশাস্ত্র লেখা হয়েছিল? সংস্কৃত। গীত গোবিন্দ কে লিখেছেন? জয়দেব। রামচরিত কার রচনা? সন্ধ্যাকর নন্দী। অমুক্ত মাল্যদা কে লিখেছেন? কৃষ্ণদেব রায়। ফো কিউ কি কে রচনা করে? ফা হিয়েন। কাদম্বরী গ্রন্থের রচয়িতা কে ছিলেন? বাণভট্ট। কবি জয়দেব কোন রাজসভায় ছিলেন? লক্ষণ সেন। দানসাগর ধর্মগ্রন্থের রচয়িতা কে? বল্লাল সেন। পুরাণের সংখ্যা কত? 18টি। বীজগণিত কে আবিষ্কার করে? আর্যভট্ট। হরিষেণ কার সভাকবি ছিলেন? সমুদ্রগুপ্ত।